চারশো টাকা দামের একটি ঘড়ি ব্যবহার করতেন প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই ঘড়িটি নষ্ট হবার পর জিয়ার আফসোসের শেষ ছিল না। এমনকি ফুটো হয়ে যাওয়া স্যুট রিফু করে গায়ের নজিরও আছে জিয়ার। জিয়ার নষ্ট ঘড়ির কাহিনী এবং তার সাধারণ জীবনযাপন নিয়েই আলোচনা করব আমাদের ভিডিওতে। যে তথ্য জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। চলুন মূল ভিডিও শুরু করা যাক। বাংলাদেশের গত পঞ্চান্ন বছরের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, প্রতিটি যুগেই শাসক ও নেতৃত্ব নিয়ে এসেছে নানা বিতর্ক, আলোচনা আর সমালোচনার ঝড়। কিন্তু এই দীর্ঘ সময়ে এমন একজন রাষ্ট্রনায়ক আছেন যার ব্যক্তিগত জীবনযাপন, সততা ও নীতি নিয়ে শত্রু খুব সহজে আঙুল তুলতে পারেনি। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের রাজনীতিতে তিনি শুধু একজন শাসক নন, তিনি ছিলেন এক অনন্য চরিত্র, যার জীবন ছিল আশ্চর্য রকমের সাদামাটা, স্বচ্ছ এবং আত্মমর্যাদাশীল। জিয়া ছিলেন সেনাবাহিনীর কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে গড়ে ওঠা মানুষ। তিনি বিলাসিতা, চাকচিক্য বা অপ্রয়োজনীয় প্রদর্শনীতে বিশ্বাস করতেন না। রাষ্ট্রপতির পদে থেকেও তার জীবনযাপন ছিল সাধারণ মানুষের চোখের মতোই সরল। অথচ চাইলে বঙ্গভবনের ক্ষমতা, প্রভাব, বিশেষ সুযোগ সুবিধা ব্যবহার করে তিনি নিজের জন্য শত আড়ম্বর সাজিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ ব্যক্তিগত জীবনে বিলাসিতা তার চরিত্রের অংশ ছিল না। তার মন্ত্রিসভার সদস্য একেএম মাঈদুল ইসলাম মুকুল একটি স্মৃতিচারণায় লিখেছেন, একদিন তিনি প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে হেলিকপ্টারে যাত্রা করছিলেন। সময় সকাল সাড়ে নয়টা, কিন্তু জিয়ার হাতের ঘড়িতে কাঁটা থেমে আছে সাড়ে সাতটায়, অর্থাৎ ঘড়িটি নষ্ট। মাইদুল মজা করে বললেন, স্যার, মনে হয় ঘড়িটা ঠিক নেই। জিয়া হাসতে হাসতে জানান, তার ভালো মানের একটি ঘড়ি ছিল, কিন্তু আর্মিতে থাকার সময় কুমিল্লার এক অনুষ্ঠানে সেটি হারিয়ে ফেলেন। পরে তিনি সাড়ে চারশো টাকার একটি সাধারণ ঘড়ি ব্যবহার করতে শুরু করেন এবং শেষ পর্যন্ত সেটাই তিনি জীবনের শেষ পর্যন্ত ব্যবহার করেছেন। অথচ তখন বঙ্গভবনের আলমারিতে চোদ্দ থেকে পনেরোটি দামি ঘড়ি সাজানো ছিল, প্রতিটির মূল্য প্রায় তিন লক্ষ টাকা। বিদেশি অতিথিরা উপহার হিসেবে দিতেন, কিন্তু তিনি সেগুলো স্পর্শ করতেন না, কারণ রাষ্ট্রপতি হিসেবে বিদেশি উপহারকে ব্যক্তিগত সম্পদ হিসেবে গ্রহণ করাকে তিনি সরাসরি অনৈতিক মনে করতেন। জিয়া ব্যক্তিজীবনে কত সৎ ছিলেন, চলুন তার আরেকটি নমুনা দেখা যাক। মুক্তিযোদ্ধা জিয়া প্রেসিডেন্ট হবার কিছুদিন পর মিসেস গান্ধীর আমন্ত্রণে সপরিবারে ইন্ডিয়া সফরে যান। স্বাধীনতার ঘোষক জিয়া বনাম একাত্তরের প্লেমেকার ইন্দিরাজির আলোচনা দেখতে উদ্গ্রীব ছিলেন তৎকালীন রাজনীতি সংশ্লিষ্টরা।
জিয়ার শাসনে বাংলাদেশের অভ্যন্তরে প্রভাব হারানো ইন্ডিয়ান প্রধানমন্ত্রী খুব ভালোভাবে জানতেন রাষ্ট্রপতি জিয়ার ডেডিকেশন ও সততার কথা। জিয়ার শাসনে রাষ্ট্র ভারত ক্ষতিগ্রস্ত হলেও অক্সফোর্ড স্কলার ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত মুগ্ধতা ছিল জিয়ার সততা ও দেশপ্রেমের প্রতি। ইন্দিরা জানতেন রাষ্ট্রীয় উপহারের সবটুকুনি বাংলাদেশের রাষ্ট্রীয় সংগ্রহশালাতে জমা হয়ে যাবে, ব্যক্তি জিয়া কোনোটাই নিজ জিম্মাতে নেবেন না। তাই অফিসিয়াল ডিনার প্রোগ্রামের পর সম্পূর্ণ অনানুষ্ঠানিক পরিবেশে ইন্দিরা গান্ধী জিয়াকে একটি ঘড়ি উপহার দিলেন। আরও তিনটি ঘড়ি নিজের হাতে বেগম জিয়া, তারেক ও কোকোর হাতে পরিয়ে দিলেন আর বললেন, লিসেন জিয়া, এগুলো রাষ্ট্রীয় নয়, আমি একান্ত ব্যক্তিগতভাবে সংগ্রহ করেছি এবং খুব ব্যক্তিগতভাবে ঘড়িগুলো তাদের উপহার দিলাম। ঢাকাতে ফেরার পরেও এগুলো ওদেরই থাকবে, ওরা ব্যবহার করবে। ঢাকাতে ফিরে যথারীতি নিজের উপহার পাওয়া ঘড়ি রাষ্ট্রীয় সংগ্রহশালাতে জমা দিয়ে ব্যস্ত দিন শুরু করলেন জিয়া। তারেক কোকো ছুটি শেষে নতুন ঘড়ি হাতে স্কুলে যাত্রা শুরু করল। মাসখানিক পর হঠাৎ পুত্রদ্বয়ের হাতে দেখতে পেলেন সেই ঘড়ি। সাথে সাথে হুঙ্কার ছাড়লেন প্রেসিডেন্ট জিয়া। বেগম জিয়াকে জিজ্ঞাসা করলেন, এই ঘড়ি বাড়িতে কেন? বেগম জিয়া স্মরণ করিয়ে দিলেন, ইন্দিরাজির ব্যক্তিগত উপহার ছিল এগুলো। রুদ্রমূর্তি ছেড়ে মুহূর্তে স্মিত হাসলেন জিয়া, বললেন, এই রাষ্ট্রের প্রেসিডেন্ট না হলে কি ব্যক্তিগত উপহারগুলো পাওয়া যেত বলতো? বেগম জিয়া যা বুঝার বুঝে নিলেন। এরপর নিজের সহ তিনটি হাতঘড়ি প্যাকেট করে তুলে দেন রাষ্ট্রীয় কোষাগারে। এরকম উদাহরণ শুধু ঘড়ির ক্ষেত্রে নয়, জীবনের প্রতিটি আচরণে ছিল। তার বড় ছেলে তারেক রহমানও বলেছেন, তাদের পারিবারিক জীবন ছিল পুরোপুরি সাদামাটা। দামি পোশাক, দামি খাবার, দামি জিনিসপত্র এসব তাদের সংসারে ছিল না। বরং পুরনো কাপড় রিপু করে পরা বা জিয়ার বড় পোশাক কেটে সন্তানদের জন্য বানিয়ে দেওয়া এসব ছিল খুব স্বাভাবিক ঘটনা। কেউ পরিবারকে দামি উপহার দিতে চাইলে জিয়া তা গ্রহণে অস্বস্তি বোধ করতেন। বলতেন, অপ্রয়োজনীয় জিনিস মানুষের মনকে অন্যদিকে টানে, দায়িত্ব থেকে সরায়। রাষ্ট্রপতির পদে থাকা অবস্থায়ও তার ব্যক্তিগত কক্ষটিই ছিল অত্যন্ত সাধারণ। অফিসিয়াল অনুষ্ঠান ছাড়া তিনি কোনোদিন বিলাসী পোশাক পরতেন না। বাড়িতে তিনি ছিলেন একেবারেই সাধারণ মানুষ, যে মানুষ কাপড়ে ছিদ্র হলে রিপু করে নিতে লজ্জা পেত না। উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রামের সার্কিট হাউসে মৃত্যু পরবর্তী তার ব্যক্তিগত জিনিসপত্র খতিয়ে দেখা হলে পাওয়া যায় একটি বহু পুরনো চামড়ার সুটকেস, একেবারে সাধারণ একটি two in one tape recorder, তালাবদ্ধ ছোট্ট একটি ব্রিফকেস, তাও আবার হাতল ভাঙা, কয়েকটি সাফারি শার্ট, একটি পুরনো প্যান্ট, একটি সানগ্লাস, একটি সাধারণ ফাউন্টেন পেন, এক আধা ছেঁড়া গেঞ্জি, কয়েকটি ক্যাসেট, একটি সাদা গোল টুপি এবং একটি জায়নামাজ। বিশাল ক্ষমতার অধিকারী একজন রাষ্ট্রপতির ব্যক্তিগত সম্পদের তালিকা এতটাই ক্ষুদ্র যা সত্যিই বিস্ময়কর। প্রবীণ সাংবাদিক এবিএম মুসা একবার সেই অভিজ্ঞতার কথা লিখেছিলেন। সেখানে তিনি লেখেন, বঙ্গভবনে জিয়ার সঙ্গে দুপুরের খাবার খেতে গিয়েছিলেন তিনি। সেখানে বেগুন ভাজি, সাদা ভাত আর ডাল দেখে তিনি এক মুহূর্তে থমকে যান। এত সাধারণ, এত সাদামাটা খাবার যা একজন গ্রামের স্কুল শিক্ষকের পরিবারেরও থাকে। মুসা স্মৃতিচারণে লিখেছিলেন, একজন রাষ্ট্রপতির মেনু এত অপ্রাসঙ্গিকভাবে সাধারণ হতে পারে, এটা আমার কল্পনারও বাইরে ছিল। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন নির্লোভ এবং কঠোর পরিশ্রমী মানুষ। তিনি কখনো আত্ম অহংকার করেননি, সাধারণ মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করে গেছেন। শহীদ জিয়ার চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জনতা ব্যাংক অফিসার্স কল্যাণ সমিতি আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বললেন জনতা ব্যাংকের চেয়ারম্যান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তৎকালীন একান্ত সচিব এম ফজলুর রহমান। তিনি বলেন, উনিশশো ছিয়াত্তর সালের বারোই এপ্রিল ঢাকা জেলার এডিসি হিসেবে কর্মরত থাকা অবস্থায় বঙ্গভবনে তার পোস্টিং হয়। দায়িত্ব পান তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের একান্ত সচিব হিসাবে। এর কিছুদিন পর জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন। তিনি দায়িত্ব নেওয়ার পর বঙ্গভবনের কোনো কর্মকর্তাকেই সরাননি। সকল কর্মকর্তাকে আপন করে নিয়ে বঙ্গভবনের কার্যক্রম চালাতে থাকেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশপ্রেমিক এই রাষ্ট্রপতির ব্যবহারে মুগ্ধ হয়ে কর্মকর্তারা আন্তরিকতার সাথে রাষ্ট্রীয় কার্য পরিচালনা করতে থাকেন। তার খালকাটা কর্মসূচি বাংলাদেশের কৃষির ইতিহাসে একটি ঐতিহাসিক বিপ্লব এনে দেয়। কৃষি সেক্টরে আশার আলো তৈরি হয়। জিয়াউর রহমান নিজে কোদাল হাতে মাটি কেটে খালকাটা কর্মসূচির উদ্বোধন করেন। উনিশশো চুয়াত্তর সালে যেখানে দুর্ভিক্ষে মানুষ খেতে পায়নি, জিয়াউর রহমান রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশকে একটি স্বনির্ভর দেশে রূপান্তরের জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে গেছেন। স্বাধীনতার পরবর্তী শাসককুল অপরিপক্ক, অদক্ষ হওয়ায় স্বজনপ্রীতিতে নিমজ্জিত হয়ে পড়ে। দেশের অনাচার, অবিচার, দুর্নীতি ব্যাপক হারে সম্প্রসারণ ঘটে। শান্তিপ্রিয় জনগণ তাদের মৌলিক অধিকার হারায়, বাক স্বাধীনতা খর্ব হয়, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি বিনষ্ট হয়। অর্থাৎ দেশ ও জাতি অন্ধকার যুগের মতো পাপ পঙ্কিলতায় আকুণ্ঠ নিমজ্জিত হয়ে পড়ে। বিদেশিরা এদেশকে বটমলেস বাস্কেট হিসেবে আখ্যায়িত করেন। এহেন দুর্যোগপূর্ব মুহূর্তে দেশ ও জাতির হাল ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি আরামকে হারাম করে দেশ ও জাতির উন্নয়নে উনিশ দফা কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেন। তিনি আইনের শাসন কায়েম করে ধ্বংসপ্রায় দেশকে পুনর্গঠিত করেন। সমাজ কাঠামোর বিনির্মাণে পরিশ্রমী শহীদ প্রেসিডেন্ট জিয়া সর্বক্ষণ দেশের মেহনতি মানুষের কল্যাণের চিন্তা করতেন। তিনি দেশের প্রেসিডেন্ট হয়েও প্রত্যন্ত অঞ্চলের জনগণের অবস্থা স্বচক্ষে দেখার জন্য উচ্চবিলাসী আমলাদের নিয়ে মাইলের পর মাইল হেঁটে যেতেন। নিজ হাতে কোদাল ধরে খাল কাটায় অংশগ্রহণ করতেন। শহীদ জিয়া কৃষি প্রধান দেশের কৃষকদের ভাগ্য উন্নয়নে সর্বপ্রথম একশো কোটি টাকার সহজ শর্তে ঋণ দেওয়ার ব্যবস্থা চালু করেন।
অধিক খাদ্য ফলানোর লক্ষ্যে সেচ ব্যবস্থার উন্নয়নের জন্য স্বেচ্ছাশ্রমে খাল কাটার ব্যবস্থা সহ নামমাত্র মূল্যে লাখ লাখ টাকা মূল্যের গভীর নলকূপ কৃষকদের মধ্যে বিতরণ করেন। ফলে বাংলাদেশে খাদ্য ঘাটতি বহুলাংশে হ্রাস পায় এবং মহাজনী ঋণের অক্টোপাস থেকে কৃষিকুল মুক্তি পায়। শহীদ জিয়াকে শিক্ষা অনুরাগী হিসাবে স্যার সৈয়দ আহমদ ও নবাব আব্দুল লতিফের সাথে তুলনা করতে পারি। তিনি শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ নেন এবং আমূল সংস্কার সাধন করেন। শিক্ষার মান উন্নয়নের জন্য এদেশে শত শত স্কুল স্থাপন করেন। অবহেলিত মাদ্রাসা শিক্ষাকে আধুনিক ছাঁচে ও ধাঁচে যুগোপযোগী করেন। ফলে আধুনিক শিক্ষায় শিক্ষিতদের পাশাপাশি মাদ্রাসা শিক্ষিত আলেম ওলামাও মসজিদের ইমাম ও মক্তবের শিক্ষক হওয়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রশাসনিক কর্মকর্তা হতে পারছেন। এটাই ছিল শহীদ জিয়া। রাষ্ট্রপতির ক্ষমতায় থেকে নিজেকে সাধারণ মানুষের জায়গা থেকে সরিয়ে নেননি কখনো। তিনি বিশ্বাস করতেন যে রাষ্ট্রকে নেতৃত্ব দেয় তার জীবন হতে হবে অন্যদের জন্য উদাহরণ, প্রলোভন ও বিলাসিতার ঘোরে নয়। আজ সময় বদলেছে, রাজনীতি বদলেছে, মূল্যবোধের মানদণ্ড বদলে গেছে। তবুও মানুষের মনে শহীদ জিয়াকে নিয়ে শ্রদ্ধা এখনও অটুট, কারণ তিনি নিজেকে বাঁচিয়ে রাখেননি কথায়, বাঁচিয়ে রেখেছেন কাজে, আচরণে ও সততায়। শহীদ জিয়া জীবনে প্রমাণ করেছিলেন রাষ্ট্র পরিচালনা শুধুই ক্ষমতার প্রদর্শনী নয়, এটি একটি নৈতিক দায়িত্ব। আর দায়িত্ব পালনে যিনি সত্যিকারের সৎ, তিনি ইতিহাসে অমর হয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, জিয়ার মতো একজন রাষ্ট্রনায়ককে আপনি মিস করেন কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। জিয়ার সম্পর্কে এমনই সব অজানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।